৪৬তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ২৬ এপ্রিল। আর মাত্র কয়েকটি দিন বাকি রয়েছে। এই কয়েকটি দিন কি পড়বেন, কোত্থেকে পড়বেন? সাধারণ জ্ঞানে অসাধারণ হওয়ার অন্যতম কৌশল হচ্ছে অপ্রয়োজনীয় তথ্য বাদ দেওয়া। অন্যথায় সাধারণ জ্ঞান কোনোদিনও পড়ে শেষ করা যাবে না। বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় মোট ২০০ নম্বরের মধ্যে বাংলাদেশ বিষয়াবলী থেকে প্রশ্ন থাকবে ৩০ নম্বরের। এই ৩০ নম্বরের বাংলাদেশ বিষয়াবলীর সিলেবাস বেশ বড়। পরীক্ষার এই আগ মুহূর্তে এসে সব বিষয়ে বিস্তারিত না পড়ে শুধু গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে বেশি জোর দেওয়া উচিত। বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ করে দেখা যায় কিছু নির্দিষ্ট টপিক থেকে বারবারই প্রশ্ন কমন এসেছে। আজকের ভিডিওতে সেই নির্দিষ্ট টপিকগুলো আলোচনা করব। বাংলাদেশের জাতীয় বিষয়াবলী থেকে ৬ নম্বরের প্রশ্ন কমন এসে থাকে। প্রাচীনকাল থেকে সমসাময়িক কালের ইতিহাস, কৃষ্টি ও সংস্কৃতি থেকে প্রতি বিসিএসে একাধিক প্রশ্ন কমন আসে। এ অধ্যায়ে যে বিষয়গুলো বেশি গুরুত্ব দেওয়া উচিত সেগুলো হলো বাঙালি জাতির উদ্ভব, প্রাচীন বাংলার জনপদ, বাংলায় বিভিন্ন শাসনামল, আগমনকারী পরিব্রাজক, উপমহাদেশে মুসলিম শাসন, বারো ভূঁইয়া, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং ব্রিটিশ শাসন, বিভিন্ন বিদ্রোহ ও সংস্কার আন্দোলন, ভাষা আন্দোলন ও স্বাধীনতা যুদ্ধের ইতিহাস থেকে প্রতি বিসিএসে ৪ থেকে ৬টি প্রশ্ন কমন আসে। এই বিরাট অংশের যে টপিকগুলো বেশি গুরুত্ব দেওয়া উচিত সেগুলো হলো ভাষা আন্দোলনের ঘটনা প্রবাহ, বিভিন্ন সংগ্রাম পরিষদ, শহীদ মিনার এবং ভাষা আন্দোলন ভিত্তিক সাহিত্য। স্বাধীনতা যুদ্ধের ইতিহাস থেকে যে টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো হলো যুক্তফ্রন্ট, ৬ দফা আন্দোলন, গণ অভ্যুত্থান, আগরতলা মামলা, ৭ মার্চের ভাষণ, অসহযোগ আন্দোলন, স্বাধীনতার ঘোষণা, মুজিবনগর সরকার, মুক্তিযুদ্ধের রণকৌশল, বিভিন্ন বাহিনী, গুরুত্বপূর্ণ অপারেশন, মুক্তিযুদ্ধে বৃহৎ শক্তিবর্গের ভূমিকা, বীর শ্রেষ্ঠদের পরিচয়, পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ এবং বাংলাদেশের অভ্যুদয়। বাংলাদেশের জনসংখ্যা, জাতি, গোষ্ঠী ও ক্ষুদ্র জাতিগোষ্ঠী সংক্রান্ত ২ থেকে ৩টি প্রশ্ন প্রতি বিসিএসে কমন আসে। জনসংখ্যা ও ক্ষুদ্র জাতিগোষ্ঠী সম্পর্কে সর্বশেষ জনশুমারি ও অর্থনৈতিক সমীক্ষার তথ্যগুলো বিস্তারিত জানতে হবে। জনসংখ্যার বিচারে বিশ্বে বাংলাদেশের অবস্থান, বিভিন্ন জেলা ও বিভাগের জনসংখ্যা সম্পর্কিত তথ্য, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর অঞ্চলভিত্তিক অবস্থান, উৎসব ও প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানতে হবে। সংবিধান থেকে প্রতিটি বিসিএসেই ৩টি প্রশ্ন কমন থাকে। সংবিধানের প্রস্তাবনা ও বৈশিষ্ট্য, সংবিধান রচনার ইতিহাস, বিভিন্ন তফসিল, সংশোধনী এবং সাংবিধানিক প্রতিষ্ঠান ও পদ সম্পর্কে ভালোভাবে জানতে হবে। সংবিধানের অনুচ্ছেদগুলোর মধ্যে প্রজাতন্ত্র, রাষ্ট্র পরিচালনার মূলনীতি এবং মৌলিক অধিকার সংক্রান্ত ১ থেকে ৪৭ পর্যন্ত অনুচ্ছেদ ভালোভাবে মনে রাখা অপরিহার্য। এছাড়া রাষ্ট্রপতি, মন্ত্রিসভা, স্থানীয় শাসন, অ্যাটর্নি জেনারেল, ন্যায়পাল, অর্থ বিল, অধ্যাদেশ প্রণয়ন, সুপ্রিম কোর্ট, প্রশাসনিক ট্রাইব্যুনাল, নির্বাচন কমিশন, মহা হিসাব নিরীক্ষক, সরকারি কর্ম কমিশন প্রতিষ্ঠা, জরুরি অবস্থা, সংবিধান সংশোধন এবং আন্তর্জাতিক চুক্তি সংক্রান্ত অনুচ্ছেদগুলো বেশি গুরুত্বপূর্ণ। বাংলাদেশের কৃষি ও অর্থনীতি থেকে প্রায় ৬টি প্রশ্ন কমন থাকতে পারে। কৃষি পণ্য, কৃষি শুমারি, খাদ্যশস্য, অর্থকরী ফসল, কৃষিভিত্তিক প্রতিষ্ঠান, অঞ্চলভেদে ধানের চাষাবাদ এবং বনভূমি সম্পর্কে ভালোভাবে জানতে হবে। অর্থনীতির মধ্যে জিডিপি, জিএনপি, অর্থনীতির বিভিন্ন খাত, উন্নয়ন পরিকল্পনা, বাংলাদেশ উন্নয়ন ফোরাম, বাজেট, বার্ষিক উন্নয়ন কর্মসূচি এবং দারিদ্র্য বিমোচন কর্মসূচি বেশি গুরুত্বপূর্ণ। শিল্প বাণিজ্য থেকে কমন পেতে যে বিষয়গুলো গুরুত্ব সহকারে পড়তে হবে সেগুলো হলো শিল্প উৎপাদন, পণ্য আমদানি ও রপ্তানি, পোশাক শিল্প, বৈদেশিক লেনদেন, ব্যাংক ও বিমা, জাতীয় ও স্থানীয় পর্যায়ে প্রশাসনিক ব্যবস্থাপনা কাঠামো, প্রশাসনিক পুনর্বিন্যাস, আইন, শাসন ও বিচার বিভাগ। বাংলাদেশের জাতীয় অর্জন অধ্যায় থেকে কমন পেতে জানতে হবে বাংলাদেশের জাতীয় অর্জন, সরকার ব্যবস্থা, রাজনৈতিক দল, বিশিষ্ট ব্যক্তিত্ব এবং সুশীল সমাজ সম্পর্কে। চলুন এবার সাম্প্রতিক বিষয়ে কোন টপিকগুলো থেকে বেশি প্রশ্ন কমন আসতে পারে তা জেনে নেওয়া যাক। এতক্ষণ যে বিষয়গুলো সম্পর্কে আলোচনা করলাম সেগুলোর শুধু কমন উপযোগী গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে সাজানো BCS ONLINE TUTOR কর্তৃক রচিত সাজেশনমূলক বইটি পড়তে পারেন। ভিডিওর ডেসক্রিপশনে যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেইল দেওয়া আছে। নিতে আগ্রহী পরীক্ষার্থীরা যোগাযোগ করতে পারেন এবং বইটির ডেমো দেখতে পারেন। বিসিএস প্রিলিমিনারিতে মৌলিক সাধারণ জ্ঞানের প্রশ্ন বেশি থাকে, সাম্প্রতিক সাধারণ জ্ঞান থেকে খুব কম প্রশ্ন আসে। সাম্প্রতিকের জন্য বর্তমান সময়ে আলোচিত বিষয়গুলোতে জোর দেওয়া উচিত। বিভিন্ন পদক, পুরস্কার, রিপোর্ট ও সমীক্ষা, চলচ্চিত্র ও গণমাধ্যম ব্যক্তিত্ব, নির্বাচন, সর্বশেষ বাজেট ও জনশুমারি, অর্থনৈতিক সমীক্ষা, সরকারের মেগা প্রজেক্ট ও উন্নয়ন কর্মকাণ্ড, খেলাধুলা এবং অন্যান্য প্রাসঙ্গিক বিষয়গুলো পড়তে হবে। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এবং সকলের সফলতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।